আসসালামু আলাইকুম। এশিয়াকাপ 2025 এবার টি-20 আদলে হবে এবং সেটা সেপ্টেম্বরের 9 তারিখ থেকে শুরু হবে। কিন্তু একটা জিনিস আসলে বারবার মাথায় আসে যে এশিয়াকাপ মানেই কি ভারত পাকিস্তানকে নির্দ্বিধায় সুপার ফোরে খেলতে দেয়া? দীর্ঘদিন থেকে এমনই হচ্ছে। এশিয়া কাপের ফিকচার যখন তৈরি হয়, এশিয়া কাপের গ্রুপ স্টেজ যখন তৈরি করা হয়, তখন দেখা যায় যে ভারত পাকিস্তানকে এই একটা গ্রুপে রেখে সেখানে অনেক দুর্বল প্রতিপক্ষকে দিয়ে দেওয়া হয় তাদের গ্রুপে, এবং বাংলাদেশ, আফগানিস্তান, শ্রীলঙ্কার সাথে আরেকটা টিমকে অ্যাড করে দেওয়া হয় আরেকটা গ্রুপে। এবারও ব্যতিক্রম হয় নাই, এবারও এসিসি তাদের সেই আগের রুলসটাই ফলো করে, তার ব্যতিক্রম হয় নাই। এবারও এসিসি একটা গ্রুপে বাংলাদেশ, আফগানিস্তান এবং শ্রীলঙ্কাকে রেখেছে এবং সাথে তাদের সাথে অ্যাড করে দিয়েছে হংকংকে। অপরদিকে ভারত পাকিস্তানের সাথে ওমান এবং আরব আমিরাতকে দিয়ে দিয়েছে। সো প্রত্যেকটা এশিয়া কাপে গ্রুপ পর্বে আমরা দেখি এই ভারত এবং পাকিস্তান গ্রুপের দুইটা টিম খুব অতি সহজে সুপার ফোরে চলে যায়, কিন্তু সুপার ফোরে দেওয়ার পরও দেখা যায় যে দুইটা টিম একসাথে ফাইনাল খেলতে পারে না। তাহলে তাদেরকে কেন বারবার একটা গ্রুপে দেওয়া হয়? তার চেয়ে বরঞ্চ যদি বাংলাদেশের গ্রুপে ইন্ডিয়া কিংবা পাকিস্তানকে ফেলে দেওয়া হতো, অথবা বা ইন্ডিয়া পাকিস্তানের গ্রুপে বাংলাদেশ কিংবা শ্রীলঙ্কা কিংবা আফগানিস্তান যে কোনো একটা দলকে ফেলে দেওয়া হতো, তাহলে হয়তো ভারত পাকিস্তানের যে কোনো একটা দল সুপার ফোরই যেতেই পারতো না। কিন্তু এসিসি কিংবা আইসিসি প্রত্যেক টুর্নামেন্টে এরকম একটা সিস্টেম করে, শুধুমাত্র তাদের যে ভারতীয় কিছু টাকা, মানে ভারত এবং পাকিস্তানের ম্যাচ হলে সেখানে নাকি খুব বেশি বেশি আয় করা যায়, অনেক টাকা পয়সা পাওয়া যায়। তো এত টাকার কারণেই ভারত পাকিস্তানের ম্যাচটা হওয়া জরুরি। যদিও এই মুহূর্তে ভারত পাকিস্তানের ম্যাচ নিয়ে রয়েছে অনেক সংশয়, ভারতীয় অনেক সাবেক প্লেয়াররা পর্যন্ত ভারত পাকিস্তানের ম্যাচের বিপক্ষে তারা পাকিস্তানের সাথে খেলতে অনাগ্রহ প্রকাশ করছেন। আবার কেউ কেউ আবার বলতেছেন যে পাকিস্তানকে টুর্নামেন্ট থেকে বাদ দেওয়ার কথা, মানে ইচ্ছে মতো আন্তর্জাতিক ক্রিকেটের সাথে তারা রাজনীতি মিলিয়ে ফেলে। সেখানে ভারত সবসময় তারা এই রাজনীতিটা মিলিয়ে ক্রিকেট থেকে অনেকটা পাকিস্তানের সাথে তাদের যে একটা সম্পর্ক, সেই সম্পর্কটা খারাপ করার দিকেই বেশি তাদেরকে দেখা যায়। তারা প্রত্যেকটা টুর্নামেন্ট আসলে কিংবা দ্বিপাক্ষিক সিরিজে পাকিস্তানের সাথে খেলতে সবসময়ই অনাগ্রহতা দেখায়। এমনকি রিসেন্টলি যে এশিয়া কাপ আমরা লাস্ট যেটা গেল, সেখানেও আমরা দেখেছি তারা পাকিস্তানের মাটিতে পর্যন্ত যায় নাই। যাই হোক, এটা বাদ, কিন্তু এসিসির এই নিয়মের ফলে লাভ হচ্ছে কি ভারত পাকিস্তানের, শুধুমাত্র বেনিফিট পাচ্ছে আইসিসি। যদিও এই একটা ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচের কারণে, যদি ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচটা বৃষ্টির কারণে শেষ হয়ে যায় তো কি হবে, সেখানেও তো বেনিফিট তেমন যতটা পাওয়ার কথা তোমার এখন তো তেমন পাবে না। তাহলে কেন প্রত্যেকটা এসিসির প্রত্যেকটা টুর্নামেন্টে, প্রত্যেকটা এশিয়া কাপে আমরা বারবার ইন্ডিয়া পাকিস্তানকে একটা গ্রুপে দেখতে পাই? এতে করে আসলে ক্রিকেটের সৌন্দর্য আমার কাছে মনে হয় কিছুটা হলে নষ্ট হয়। যদিও অন্য গ্রুপটা খুবই জমজমাট থাকে, বাংলাদেশের সাথে শ্রীলঙ্কা কিংবা আফগানিস্তানের ম্যাচ হলেই কিন্তু অনেকটা জমজমাট একটা ম্যাচ হয়ে যায়। সো আমার কাছে যে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ থেকে যত টাকা ইনকাম হয় তার চেয়ে মনে হয় এই গ্রুপে বাংলাদেশ, শ্রীলঙ্কা কিংবা আফগানিস্তানের সাথে যে একটা ত্রিমুখী যুদ্ধ হয়, এখানে কোন তিন দুইটা দল যাবে সুপার ফোরে সেটা বোঝা যায় না। যে বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের যে ম্যাচটা হয় ওই ম্যাচে কিন্তু দর্শক চাহিদাও থাকে অনেক বেশি এবং আলোচনাও থাকে বেশি, যদিও কিন্তু অপরদিকে ওই গ্রুপে শুধু ইন্ডিয়া পাকিস্তানের প্রতি আলোড়ন থাকে, ইন্ডিয়া পাকিস্তানের প্রতি মানুষের আশা থাকে। যাই হোক, এবার হয়তো ইন্ডিয়া পাকিস্তান তারা বলতে পারে যে হ্যাঁ, ইন্ডিয়া পাকিস্তানের সাথে এবার তো একটু মোটামুটি শক্তি পাবে, যেমন আরব আমিরাত নাকি অনেক শক্তিশালী দল, আরব আমিরাতের সাথে খেলতে গেলে ইন্ডিয়া পাকিস্তানের ঘাম জোড়াতে হবে, এমন কি না ইন্ডিয়া পাকিস্তানের সাথে আরব আমিরাত কিংবা ওমান মনে হয় না পাত্তা পাবে। সো নামমাত্র তারা এসেছে, নামমাত্রই তাদেরকে রাখা হয়েছে ইন্ডিয়া পাকিস্তানের গ্রুপে, যদি কোনো কিছু অঘটন হলেও হয় এরকম অবস্থা। যাই হোক, কোনো টুর্নামেন্টে ইন্ডিয়া পাকিস্তান এত সহজে ঘাবড়ে যায় না, সেটা আমরা দেখেছি। সুপার ফোরেই হবে মূল খেলা, সুপার ফোরে দেখা যাবে ইন্ডিয়া পাকিস্তান কতটা টিকতে পারে বাংলাদেশ, শ্রীলঙ্কা কিংবা আফগানিস্তানের সামনে। এখন বলতে পারেন যে আফগানিস্তান ইন্ডিয়ার সামনে তো এমনিতেই গেলেই নড়বড়ে হয়ে যায়। হ্যাঁ, আফগানিস্তান ইন্ডিয়ার সামনে গেলে এমনিতেই নড়বড়ে হয়ে যায়, কিন্তু এখন তো সময় হয়তো চেঞ্জ হতে পারে। যাই হোক, আমরা আমাদের গ্রুপ নিয়ে চিন্তিত। বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা কিংবা হংকং, চারটা টিম রয়েছে, চারটা টিম কিন্তু কোয়ালিটি সম্পন্ন এবং হংকংয়ের সাথে আমরা কিন্তু অনেকবার আমরা দেখেছি যে খুবই ফাইট করতে হয়েছে। একটা ম্যাচ আমরা হংকংয়ের সাথে আন্তর্জাতিক টি-20তে হেরেছিও। সো আমাদের এখানে কখনোই দুর্বলতা দেখানো উচিত নয়, আমাদের ঠিকঠাক খেলতে হবে। কিন্তু বলতেই হয় যে আসলে কোন বেনিফিটের কারণে যে এসিসির একই গ্রুপে রেখে ইন্ডিয়া পাকিস্তানকে অপর গ্রুপে তিনটে শক্তিশালী দলকে দিয়ে কোন ফায়দাটা পায় এসিসি কিংবা আইসিসি।